আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
হ্যাঁ, তুমি আরেকজনের বানান তোমার এই সেম অক্ষরটা তোমার আইবো না। এত বোঝে মানুষ কথা বোঝো না তুমি। এটা আমি তোমার বানাইছি, এখন সেম এই অফারটা তোমার আইবো।
এরকম হাড্ডি ঠিক আছে, তাই না?
হ্যাঁ, টাকারও আছে।
হাড্ডি ঠিক আছে। চুলা কি কমাই দিব ভাই? আর একটু কমাই দিব চুলা, একটু সিদ্ধ।
তাও একটু বেশি গেছে নাকি না? এই ইয়াতে বিজায় মানে বললে ইয়ে হয়েছে।
পাঁচজনের বেশি দেওয়া যাবে না।
কি
পাঁচজনের বেশি সেন্ড করা যাবে না।
তোমার পাঁচজনে বলছে তো ভালো, তোমার অল্প তোমার বাকি আছে কত?
তারপর দিয়ে আবার কয় না বাংলাদেশে দেবো।
তুমি এখানে যারা আছে হ্যাঁ দিয়ে বলো যে ডাউনলোড করে সেন্ড।
ছেলেদের জন্য মুরগি দিয়ে বিরিয়ানি। আমরা তো দাঁত খাবো, ছেলেরা গরু খাবে না।
এই যে চাল দেখছেন কত বড় বড় হয়েছে?
চল ভিজিয়ে রাখাতে।
এরপর ওই তেলে দিয়া মানে কষাইলে ভেঙে যায়।
জায়গায় না।
কিন্তু একটু ঠান্ডা হয়ে গেল, গরম গরম না খেলে মজা লাগবে আমার কাছে।
ঠান্ডা হতো না, ঢেকে ক্লিপ দিয়ে ঢেকে রাখলে আর ঠান্ডা হইব না।
ঠান্ডা হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।